ভাওয়ার থানার পূর্ব ভোগডাবড়ি এলাকায় বাড়িতে অভিযান চালিয়ে একশো পাঁচ কেজি গাঁজা উদ্ধার করল শীতলকুচি থানার পুলিশ এদিন মাধবঙ্গার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই প্রেসমিট করে বলেন বাড়ির মালিক কৃষ্ণমন্ডল তার বাড়িতে দশটি প্যাকেটে গাঁজা মজুত করে রেখেছিল সেগুলো পাচারের পরিকল্পনা ছিল কি না বা এর সঙ্গে আরও কেউ জড়িত রয়েছে কি তা খতিয়ে দেখা হচ্ছে ধৃতকে এদিন কোর্টে তুলে সাত দিনের হেফাজত চেয়ে আবেদন করেছে পুলিশ হলো গতকাল সন্ধ্যার সময় আমাদের কাছে একটা ইনফরমেশন আছে যে আমাদের ভবের থানা জিপির আন্ডারে পূর্ব ভোগডাবড়ি বলে একটা জায়গা আছে ওখানে কৃষ্ণ মন্ডল বলে একজন ব্যক্তি আছেন ওনার বাড়িতে অনেক পরিমাণে গাঁজা স্টোর করা আছে তো সেই তত্তের ভিত্তিতে আমরা শীতলকুচি থানার পুলিশ ওনার বাড়িতে গিয়ে রেড করে এবং তো ব্যক্তি কৃষ্ণ মন্ডল ওনাকে জিজ্ঞাসাবাদ করা হয় ইন্ট্রোগেট করা হয় তারপর উনি ডিসক্লোজ করেন যে ওনার বাড়িতে আছে এবং তার তত্ত মানে জবানবন্দির ভিত্তিতে আমরা ওনার বাড়ি সার্চ করে প্রায় দশটা প্যাকেট গাঁজা রিকভার করি তার আনুমানিক প্রায় একশো পাঁচ কিলো গাঁজা ওই দশটা প্যাকেটের মধ্যে ছিল তো সেটা আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সামনে পুরোটাকে সিজার করা হয় এবং সমস্ত লিগাল প্রসিডিওর ফলো করে এনডিপিএস ডি আন্ডারে কেস করা হয়ে থাকে এবং আজকে যে অ্যারেস্টেড ব্যক্তি আছেন কৃষ্ণ মন্ডল ওনাকে কোর্টে ফর করা হবে পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে স্যার রাইটিং কোনো এবং কি কারণে উনি মজুদ রেখেছিলেন সেটা আমরা ওনাকে পুলিশ রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করে দেখব কতগুলো গাজা ছিল স্যার টোটাল 10টা প্যাকেট ছিল কুকুড়া এবং সেটা আমরা ওজন করে দেখেছি যে 105 কেজির গাজা ছিল দাম হবে আনুমানিক বাজার মূল্য এনারা যারা বিক্রি করছেন সেটা বলছেন যে প্রত্যেক কিলো 5 5000 থেকে 6 6000 এই দামে প্রত্যেক কিলো বিক্রি করবে পুলিশ রিমান্ড রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করে দেখছি হ্যাঁ বাড়ি ভবের থানা জিপি যেটা শীতলকুচি থানার থানারে পড়ছে আপনি কি চিন্তিত দ্বাদশের পর কি করবেন ভাবছেন কোনো চিন্তা নেই নার্সিং শিখুন মথুরানাথ মেমোরিয়াল নার্সিং ইনস্টিটিউশন থেকে আমাদের এখানে উন্নত পরিকাঠামো যুক্ত প্রতিষ্ঠানে অভিজ্ঞ ফ্যাকাল্টি স্টুডেন্ট ক্রেডিট কার্ড পার্সেন্ট প্লেসমেন্ট আধুনিক হোস্টেলের সুবিধা সহ ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল ও ওয়েস্ট বেঙ্গল ইউনিভার্সিটি অফ হেলথ সায়েন্স অনুমোদিত আমাদের কলেজে জিএনএম ও বিএসসি নার্সিং সিট বুকিং চলছে আমাদের ঠিকানা মথুরানাথ মেমোরিয়াল নার্সিং ইনস্টিটিউশন ফালাকাটা যোগাযোগ নম্বর এইট ধন্যবাদ